এ ভাই ঠিক এ কত বিক্রি করলেন?
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, চোর চিটার বাটপার পকেট মার লালবাজ মলম পাটি, হুঁশিয়ার সাবধান।
দুই লাখ দশ। কত কিনছেন? আশি হাজার টাকা না? দর্শক আপনারা দেখতেছেন যে গাবতলী হাটে একটা অনেক সুন্দর একটা গরু বিক্রি হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ। ফেরত না না বিদেশ। ভাই বিক্রি করছেন না কিনে আনছেন?
হ্যাঁ, বিক্রি করছি ভাই একশো সত্তর।
কত টাকা বিক্রি করছেন? একশো সত্তর না? এটা কিনছে কে?
ক্রেতা চলে গেছে এদিকে, ওই যে ওই যে ওই যে ওই যে।
ক্রেতা কোথায়? আচ্ছা উনি কিনছেন। ভাই আপনি কিনছেন এটা?
জি, এক লাখ সত্তর।
কত টাকা দিয়ে কিনলেন? গরু কিনে কিরকম বুঝতেছেন, লাভ হয়েছে?
লাভ হচ্ছে আল্লাহর রহমতে।
দিচ্ছেন তো না?
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা কোন সময় আসছিলেন?
আসছি তো বারো
বারোটার দিকে আসছেন না? ঘুরে ঘুরে পরে কিনলেন।
হ্যাঁ, ঘুরে গাড়ি কিনলাম।
আচ্ছা হাট কিরকম যাচ্ছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই।
ভালো আছে না? আচ্ছা ভাই, ভাই কত কত ভাই কত দিয়ে কিনলেন?
এক লাখ আটত্রিশ হাজার,
এক লাখ আটত্রিশ। দাম চাইছিল কত?
দেড় লাখ।
দেড় লক্ষ দাম চাইছিলেন। বাজার কিরকম আছে?
বাজার তো দাম ধরা অনেক ভালো আছে।
বাজার ভালো আছে? আচ্ছা ঠিক আছে। কোন সময় আসছিলেন?
আইসি তিনটা বাজে
তিনটে বাজে আসছেন, অনেকক্ষণ ঘুরে কালেকশন।
রাজন অজিহার,
ঘোরাঘুরি করছি।
আচ্ছা ঠিক আছে।
রাজন অজিহার তোমাদের হারিয়ে ফেলেছে, তোমার লোক খুঁজছে তোমাদের, তার নাম হচ্ছে বাবু।
ভাই ভাই কত নিল গরু?
তুমি যেখানে থাকো না কেন এই মার্কেটে নিচতলা চলে আসো, ওই হাটের ভিতরে মার্কেট,
দর্শক আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমরা আছি গাবতলী হাটে।
এক করে চলে আসো।
গাবতলী হাটের থেকে আমি গরুর দাম তো জানানোর আপনাদের চেষ্টা করব। হ্যাঁ ভিডিও করো না। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত নিল? ভাই কত নিল? ভাই কত নিল এটা? এক লক্ষ ষাট। কত দাম চাইছিল? দুই লাখ তিরিশ। গরু কিনে কিরকম বুঝতেছেন? দিচ্ছেন?
জিতা হারায় তো ইয়া না, কোরবানি তো কোরবানি।
ঠিক আছে ভাই। ভাই কত টাকা নিল গরু? পঁচানব্বই হাজার। রায়বনে এদিকে থাকো তুমি, এদিকে থাকো, স্টপ করার দরকার নাই। হয় তিরিশ মিনিট হলে এমনি হইব। ওই যে গরু আসতেছে। ভাই কত নিল? নব্বই হাজার।
আমাদের আমাদের বন্ধু জুয়েল ভাই চুপচাপ তো। এ গরু কত? ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার মাশাল্লাহ। ভাই গরু কত দিয়ে কিনলেন?
সত্তর ভাই, সত্তর।
সত্তর। দাম কত চাইছিল?
সাতষট্টি টাকা কিনছি, তিন তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা আসিল।
তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা আসিল। মাশাল্লাহ মাশাল্লাহ। কামাইলে বাঞ্ছ তো লাগে। এ কত নিল গরু? সত্তর হাজার পাঁচশো মাশাল্লাহ। ভাই কত নিল?
এক লাখ এক
এক লক্ষ, এক লক্ষ এক হাজার।
লক্ষ এক হাজার। দর্শক গাবতলী থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ এক হাজার টাকা।
এক লক্ষ এক হাজার তো বেশি হয়ে গেছে, এটা অনেক বেশি হয়েছে।
আমরা উপস্থিত আছি এই মুহূর্তে গাবতলী হাটে। ভাই ভাই বাইক লাগানে ভাই, পাহাড় ভাই, পাহাড় ধরে পাহাড় ধরে ভাই, পাহাড় পাহাড়। এটা হইলো, এটা হইলো কামের আগে মাল।
বুঝতে আসতেছে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, চোর চিটার বাটপার
ভাই কত টাকা দাম নেন? পাগলা সার কত দাম নেন?
উনআশি হাজার পাঁচশো।
উনআশি হাজার পাঁচশো হাসিল সহ?
হ্যাঁ,
হাসিল সহ নাকি? হাসিল ছাড়া উনআশি হাজার পাঁচশো।
রয়েছে, তারা মাছ বিতরণ করছে ফ্রিতে।
ভাই কত নিল গরু? দুইশো, দুইশো মাশাল্লাহ। ভাই গরু কত বিক্রি করলেন?
বিক্রি হবে, বিক্রি হবে।
বিক্রি হয় নাই না? ভাই কত দিয়ে আনলেন গরুটা? কত হয়েছে দাম?
একাত্তর, একাত্তর হাজার।
একাত্তর হাজার, একাত্তর হাজার মাশাল্লাহ। ভাই কত কত নিল না? জোড়া কত? জোড়া চার লাখ মাশাল্লাহ, চার লক্ষ দুই হাজার। হ্যাঁ নই থাক, হ্যাঁ নই থাক, তুমি তুমি হ্যাঁ হিসেবে যাও। ভাই কত এটা? ভাই দাম কত নিল? সাতষট্টি। এই দাও তুমি, এই এদিকে সাইদুর এদিকে। এই কত নিল জোড়া? জোড়া এক লাখ পঁচাশি। এই ছোটটা কত নিল?
ষাট, ষাট,
ষাট হাজার মাশাল্লাহ। ভাই কত নিল এটা? এক লক্ষ বিশ হাজার। এক লক্ষ তিরিশ। দর্শক এক লক্ষ তিরিশ মাশাল্লাহ, অনেক সুন্দর কুর্তি করো পঁচাত্তর হাজার।
এ ভাই কত দা নিলেন? একশো সাতাশ। কত নিল ভাই? অষ্টআশি। মাশাআল্লাহ ভালো হয়েছে ভাই। ভাই কত নিল এটা? আশি হাজার পাঁচশো। ভাই এটা কত নিল গরু?
বিক্রি করবো।
বিক্রি করবেন? ভাই কত আনলেন? এক লক্ষ পাঁচ। ভাই কত কিনলেন? কত?
এক সাইড।
এক লক্ষ ষাট। ভাই গরু কত নিল? ভাই এটা কত কিনছেন? সাইদুর এ ভাই কত নিল এটা?
একশো দশ।
এক লক্ষ দশ না? মাশাআল্লাহ। ছাগল কত বিক্রি হবে?
বিক্রি হবে
এ ভাই গরু কত নিল?
এক ছাব্বিশ বড় ভাই।
এক লক্ষ ছাব্বিশ না? দাম কত চাইছিল?
দাম চাইছিল দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। ভাই ভালো হয়েছে, সুন্দর হয়েছে গরু মাশাআল্লাহ। আরে কি জানি কইছে ভিডিওর মধ্যে। ওই যা, ওই যে। ভাই কত নিল?
সাভার থেকে আগত আশিক, আপনার নাম আশিকুর।
বিরাশি হাজার না? মাশাআল্লাহ। ওই যে মালা লাগা রয়েছে
সাভার থেকে আগত আশিকুর, আপনার নাম ফুলবাড়িয়া রাজা ভাই, ফুলবাড়িয়া রাজা ভাই,
ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর করে কত কিনলেন?
আপনার লোক আপনাকে খুঁজছে, হারিয়ে ফেলেছে, আপনি পুলিশ বক্সের সামনে চলে যান।
দুই লক্ষ ষাট। মাশাআল্লাহ। দাম কত চাইছিল?
ফুলবাড়িয়া রাজা ভাই।
সাড়ে তিন লাখ। দুই লক্ষ ষাট হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর।